Hello friends, welcome to my channel Ankita's Boutique. আমি আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের ভিডিওটি কোনো কাটিং বা স্টিচিং ভিডিও নয়। আজকের ভিডিওটি হচ্ছে আমরা কিভাবে ফিতেতে মাপ নেব। আমরা সবাই জানি সেলাই করতে গেলে আগে ফিতেতে মাপ শেখাটা খুব দরকার। যে আমরা যদি ফিতেতে ঠিক মতন মাপ না নিতে পারি তাহলে আমরা স্টিচিং বা কাটিং কোনোটাই করতে পারবো না, ঠিকভাবে পারফেক্ট আসবে না। তো চলুন আপনারা আমার সঙ্গে থাকুন, আমি ভিডিওটি শুরু করি। চলুন ভিডিওটি শুরু করা যাক। আজকের বিষয় হচ্ছে আমরা কিভাবে সেন্টিমিটার, ইঞ্চি এবং মিটারের মাপ নেব। তো এই আমার ফিতে, আর আমি এই মাপগুলো আমি এই খাতাতে লিখে রেখেছি, তা আপনারা দেখুন। এই ফিতে একধারে থাকে ইঞ্চির মাপ, আর অপোজিট সাইডে এদিক থেকে থাকে সেন্টিমিটারের মাপ। এই নিচের যে ছোট ছোট দাগগুলো দেওয়া আছে এবং 1 2 করে ছোট ছোট যেগুলো লেখা আছে সেগুলো হচ্ছে সেন্টিমিটার, আর এই ওপরে দেয়া আছে এই যেগুলো দূরে দূরে লেখা আছে 1 2 3 করে, এটা হচ্ছে ইঞ্চির মাপ। তো এই যে 1 ইঞ্চি, 1 ইঞ্চি সমান দেখুন 2.5 সেন্টিমিটার হচ্ছে। এখান থেকে 1 ইঞ্চি, এখানে 1 আর এই 2, এখানে 2.5 সেন্টিমিটার। তো 1 ইঞ্চি সমান আমরা কি জানলাম 2.5 সেন্টিমিটার। তো কাটিংয়ের সময় আমাদের সেন্টিমিটারের মাপটা অত প্রয়োজন হয় না, আমাদের ইঞ্চি মাপটাই বেশি প্রয়োজন হয়। তো আমরা ইঞ্চির মাপটা দেখে নেব। এদিক থেকে এটা হচ্ছে ইঞ্চির মাপ। তো আমি 1 থেকে শুরু করব না, আমি 2 থেকে শুরু করব, যেহেতু 1 থেকে এখানে দাগগুলো দেখা যাচ্ছে না, ওই জন্য এখানে 2 থেকে শুরু করছি। তো এগুলোকে এই যে একের পর থেকে এই যে দাগগুলো দেয়া আছে এগুলো দাগ বা সুতো বলা হয়, আমরা দাগ বা সুতি বলি। তো আপনারা কি বলেন সেটা কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো এক দাগ, এটা হচ্ছে দাগ। এই এবারে 1 থেকে আমি এই 1 2, এই 2 কাউন্ট করলাম। তো 1 থেকে 2 কাউন্ট করলে ওটাকে কত বলে না পাও বলে। এই যে দেখুন এখানে 2 দাগ সমান পাও বা 25 সেন্টিমিটার। এদিক থেকে আমরা দেখতে যাব তো এই সেন্টিমিটারে আসবে, তো 25 সেন্টিমিটার আসছে। তো আবার কেউ এটা 1/4 বলে। তো এখানে একের পর থেকে আমরা 4 দাগ দেখব। দেখুন এই 1 2 3 4, তাহলে এখান থেকে 1 থেকে 4 দাগ, যে অ্যারো চিহ্ন দেওয়া আছে এত দূর অবধি। তো এখান থেকে 1 4 হচ্ছে আমরা হাফ ইঞ্চি বলি। তো 1 2 3 4, 4 দাগ অবধি হাফ ইঞ্চি। আর এই 1 থেকে এখান অবধি 6 দাগ, 1 2 3 4 5 6, 1 থেকে 6 দাগ, 6টা দাগকে আমরা 0.75 ইঞ্চি বলি। এই যে 1 2 3 4 5 6, 6 দাগ সমান 0.75 ইঞ্চি। আর এখান থেকে 1 থেকে এই 2 অবধি 8টা দাগ আছে, দেখুন 1 2 3 4 5 6 7 8। তো এখানে 8টা দাগ সমান 1 ইঞ্চি। দেখুন 1 2 3 4 5 6 7 8, 8 দাগ সমান হচ্ছে এখানে 1 ইঞ্চি। তাহলে আর আমি আগেও বললাম এখানে 1 ইঞ্চি সমান 2.5 সেন্টিমিটার, এদিক থেকে 1 ইঞ্চি সমান 2.5 সেন্টিমিটার। তাহলে এখানে 30 সেন্টিমিটার আমি যদি দেখি এখান থেকে সেন্টিমিটারের মাপে এখান থেকে 30 সেন্টিমিটার সমান হচ্ছে 1 ফুট। দেখুন এখান থেকে এই যে সেন্টিমিটারের মাপে এখান থেকে 1 থেকে আমি এই 30 অবধি দেখুন হচ্ছে 1 ফুট। তাহলে আর ইঞ্চির মাপে যদি আমি নিই তাহলে 1 2 3 4 5 6 7 8 9 10 11 12, তাহলে ইঞ্চির মাপে 12 ইঞ্চি হলে হচ্ছে 1 ফুট। এই যে 12 ইঞ্চি সমান 1 ফুট। আর 3 ফুট এখানে 12-র পর থেকে এখানে 24-এ হলো 2 ফুট, আর 3 ফুট হচ্ছে আমার 36-এ। তো এখানে 3 ফুট হচ্ছে, 3 ফুট সমান হচ্ছে না আমার কত হচ্ছে 1 গজ। এই যে দেয়া আছে দেখুন 3 ফুট সমান 1 গজ। আর এখানে সেন্টিমিটারের মাপে হচ্ছে 100 সেন্টিমিটার। এখানে 100 সেন্টিমিটার। সেন্টিমিটার হচ্ছে 100 সেন্টিমিটার আমরা সবাই জানি 1 মিটার, তাহলে 100 সেন্টিমিটার সমান হচ্ছে 1 মিটার। আর এদিকে 39 ইঞ্চি সমান 1 মিটার। তো এদিকে আমরা দেখুন 100 সেন্টিমিটার দেখলাম, এখানে 100 সেন্টিমিটার, আর এখানে দেখুন ইঞ্চিতে দেয়া আছে 39 ইঞ্চি। তো 100 সেন্টিমিটার সমান 39 ইঞ্চি। আপনারা মাপটা আমি দেখুন সেন্টিমিটার, ইঞ্চি এবং মিটারের তিনটে মাপই আপনাদের বলে দিলাম। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। যদি না বুঝতে পারবেন তাহলে কমেন্ট বক্সে জানাবেন, আমি পরে আবার বলে দেব। তো আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদের একটি সাবস্ক্রাইব এবং লাইক আমাদের আরও উৎসাহিত করে এবং অন্য ভিডিও দিতে আমরা উৎসাহিত হই। ধন্যবাদ।